আমেরিকার নাসা মহাকাশ সংস্থা বলছে পৃথিবী আর পঁচাত্তর বছর থাকবে,
গাজা খুর কয় কি?
পঁচাত্তর বছর। আর আমরা বলছি আজকে দু হাজার পনেরো, পঁচাত্তর নয়, হয়তো আজ থেকে একশো বছর বা অল্প কিছুর সাথে যোগ করা যায়।
গাজা খুর কয় কি?
বিজ্ঞানীরা পঁচাত্তর বছর পর্যন্ত যাচ্ছে, এরপরে গ্রহ থাকবে না। তারা ওরাইন মহাকাশ যান তৈরি করতেছে, যেটা পার সেকেন্ড তিন লক্ষ কিলোমিটার গতিতে ছুটবে, আলোর গতিতে ছুটবে। কেয়ামত যখন শুরু হবে, মহাপ্রলয় আরম্ভ হবে, তখন লক্ষ লক্ষ মানুষ ওরাইন মহাকাশ যানে ছড়ে মাটির পৃথিবী ছেড়ে অন্য গ্রহে পালিয়ে যাবে।
গাজা খুর কয় কি?
সূর্য পশ্চিম দিক থেকে উঠবে বলে নাসা বিজ্ঞানীরা বলছে দুই এক বছরে উঠতে পারে।
গাজা খুর কয় কি?
আপনারা বুঝতে পারছেন না যে আমি কথাগুলি কেন বলছি। আমার চোখ দিয়ে আমি যেন দেখতে পাচ্ছি।
গাজা খুর কয় কি?
আপনারা বাংলাদেশে আর আগামী এক শতাব্দী থাকতে পারেন কিনা।
গাজা খুর কয় কি?
আমি কিয়ামত কাল পর্যন্ত এই নবীকে তালাক দিলাম, যে নবী গায়েব জানে।